What do you mean by তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। ও ম্যাডাম, তোমার কি মনে হয় কি করি আমি? প্রফেশন কি আমার?
গ্যাংস্টার।
কি বললা? গ্যাংস্টার? এক্স্যাক্টলি।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি নির্জন নাহুলের সেরা 10টি ডায়লগ।
তোর বোনের গায়ে হাত দিলেও কি তুই সেম কথাটাই বলতি? ও যদি আবার এই সেম কাজটা করে না, ওরা আবার মারবো, বারবার মারবো। মাফ চাওয়ার তো প্রশ্নই আসে না। মরলে মরবো ভাই, এত ভয় নিয়ে বাঁচতে চাই না।
আর গাইস, আপনারা যারা এখন এই ভিডিওটির আগের পার্টটি দেখেননি তারা উপরে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন, অথবা এই ভিডিওটির এন্ড স্ক্রিন থেকে দেখতে পারেন। আর গাইস, আজকের ভিডিওতে থাকা সকল ডায়লগগুলো রিসেন্টলি আপলোড করা নির্জন নাহুলের নতুন দুটি নাটকের ডায়লগ। আর আজকের এই ডায়লগগুলো কখনো আপনার ভিতরে অ্যাটিটিউড ফিল এনে দেবে, আর কখনো আপনাকে ইমোশনাল করে তুলবে।
বিশাল, জানোস আমার বাপকে? নে সালা, তুই যদি না জানিস তোর বাপকে, আমি কি করে জানবো? আমার মতো যারা আছে না, তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না, বা বলতে পারো বলার মানুষটাই থাকে না।
তাই আজকের এই ভিডিওটি ভরপুর উপভোগ করতে চাইলে ভিডিওটি এক সেকেন্ডে স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
গাইস, আজকের লিস্টের শুরুতেই দেখবেন রিসেন্টলি আপলোড হওয়া the circle of love নাটকের শেষের একটি ডায়লগ, জানো তোমায় অনেক মিস করি।
জানো তোমায় অনেক মিস করি আমি, প্রতিদিন মিস করি। মিস করছি তো তোমায়, অসম্ভব মিস করছি।
গাইস, এই ডায়লগটি শুনে কাউকে মিস করার যে অনুভূতিটা সেটা আরও হাজার গুণ বৃদ্ধি পায়। আর গাইস, এই মুহূর্তে যদি আপনি কাউকে মিস করে থাকেন তাহলে তো এই ডায়লগটি আপনার হৃদয়ে গিয়ে লাগবে। আর গাইস, এই নাটকের আরও একটি ইমোশনাল ডায়লগ হচ্ছে এটি।
তুমি যখন আমাকে খুব বেশি মিস করবা তখন এই রিংটা টাচ করে আমার কথা মনে করবা, দেখবা আমি অমনি তোমার সামনে চলে আসছি।
আর গাইস, মানুষ কাউকে বেশি মিস করলে তার কোনো স্মৃতির কথাই সেই সময় খুব বেশি মনে পড়ে, হোক সেটা তার কোনো ছবি কিংবা তার বলা কোনো কথা। আর আপনি এই মুহূর্তে কাকে বেশি মিস করছেন তার নাম কিংবা তার নামের প্রথম অক্ষরটা কমেন্ট করে জানাবেন। সো যাই হোক গাইস, এরপর দেখবেন এই নাটকের আরও একটি ইমোশনাল ডায়লগ, আজকের পর আর কাঁদবা না আমার জন্য।
এবার তুমি আমাকে একটা কথা দিবা?
বলো।
আজকের পর থেকে আর কাঁদবা না আমার জন্য, শুধুমাত্র আমাদের ভালো মুহূর্তগুলো মনে করবা। আর যখনই আমার কথা মনে পড়বে একটু হাইসো প্লিজ।
গাইস কি বলবো, প্রিয় মানুষকে মিস করার যে কতটা যন্ত্রণার সেটা আপনারা এই নাটকটি দেখলেই বুঝতে পারবেন। আর পুরুষ মানুষ সহজে কাঁদে না, যার জন্য কাঁদে সে সত্যি অনেক ভাগ্যবতী। সো যাই হোক গাইস, এরপর দেখবেন অভিমান নাটকের একটি অ্যাটিটিউড ডায়লগ।
রে, তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে?
তুই কিন্তু ওর গায়ে হাত তুইল্লা কাজটা ঠিক করলি না ঈশান।
ঈশান না, ঈশান ভাই। রেসপেক্ট দিয়ে কথা বল, নাইলে ওরে হসপিটালে নেওয়ার আগে তোরে দাফন করতে হবে।
আর গাইস কি বলবো নির্জন নাহুলের এই ডায়লগগুলির কথা, সত্যি বলতে তার প্রত্যেকটি ডায়লগই অসাধারণ। আর গাইস আপনারা যদি এখনো অভিমান নাটকটি না দেখে থাকেন তাহলে দেখে ফেলতে পারেন, খুবই অসাধারণ একটি নাটক। সো যাই হোক গাইস, এরপর দেখবেন the circle of love নাটকের শেষের একটি ডায়লগ।
সময় খুবই স্ট্রেঞ্জ, চাইলেই হাতের মুঠোয় আটকে রাখা যায় না। সেই সময়কে পার করে তুমি আমার কাছে ফিরে এসেছিলে শুধুমাত্র তোমার দেওয়া একটা কথা রাখবার জন্য। কি দিব আমি এই গল্পের নাম?
আসলেই সত্যি চাইলে সময়কে আটকে রাখা যায় না এবং কারোর জন্য সময় থেমে থাকে না। আজ আপনি আপনার যে মূল্যবান সময়কে ব্যয় করছেন, কাল হাজারবার চাইলেও আর এই সময়কে ফিরে পাবেন না। তাই আপনার মূল্যবান সময়গুলোকে কাজে লাগান, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন। সো গাইস, এবার দেখবেন the circle of love নাটকের একটি অ্যাটিটিউড ডায়লগ, যেটা দেখলে আপনার ভিতরে একটা অ্যাটিটিউড ফিল চলে আসবে।
ও ম্যাডাম, তোমার কি মনে হয় কি করি আমি? প্রফেশন কি আমার?
গ্যাংস্টার।
কি বললা? গ্যাংস্টার? এক্স্যাক্টলি.
আসলে গাইস, নির্জন নাহুলের অ্যাটিটিউড ডায়লগগুলো দেখলে নিজের ভিতরে একটা অন্যরকম অ্যাটিটিউড ফিল চলে আসে, যেমন অভিমান নাটকের এই ডায়লগটি।
What do you mean by তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
আসলেই ধনী মেয়েদের বাবারা ভাবে সব ছেলেরাই তাদের টাকা দেখে তাদের মেয়েকে ভালোবাসে। আচ্ছা আপনারাই বলেন, ভালোবাসা কি ধন সম্পদ টাকা পয়সা দেখে হয়? আর গাইস, নির্জন নাহুলের নাটকের প্রত্যেকটা অংশে খুবই অসাধারণ কিছু ডায়লগ থাকে, যেমন এইগুলো।
আমার লাইফে আমি যেমন ছিল চাইতাম, তুমি একদমই তার থেকে আলাদা। তোমার কাজ, তোমার দুনিয়া, কোনো কিছুই আমার সাথে ম্যাচ করে না। কিন্তু তাও কেন যেন আমি সবসময় তোমার কথাই ভাবতে থাকি। I think I love you.
আমাদের প্রথম দেখাটা একটু অদ্ভুত ছিল। গহীন জঙ্গলে তুমি সেদিন একটা প্রজাপতির ছবি তুলছিলে। তবে সেই প্রজাপতি হতে পারে কোনো বাটারফ্লাই এফেক্টের অংশ, নয়তো তোমার আর আমার এভাবে দেখা হবার কথা না। কারণ সেদিন তোমার চোখে প্রজাপতি থাকলেও আমার চোখে ছিল বারুদ।
কেউ না আমি, আর কখনো আসবো না। চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে।
তোমার জন্য আমি সবসময় হ্যাপি থাকতাম। তোমার সাথে কাটানোর প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে অনেক বেশি দামি। যদি দ্বিতীয় কোনো জীবন থাকতো, আমি আমার জীবনে আবারও তোমাকেই চাইতাম।
সো যাই হোক গাইস, এবার চলুন দেখে আসি ওমর ভাই ও নির্জন নাহুলের দুটি অ্যাটিটিউড ডায়লগ। আর গাইস, এই ডায়লগগুলো ওমর ভাই ও নির্জন নাহুল সময় টেলিভিশনের ইন্টারভিউতে বলেছিল। চলুন প্রথমে নির্জন নাহুলেরটা দেখে আসি।
প্রথম কথায় গুরু বলতেছস, সেকেন্ড কথায় তুই বলে সম্বোধন করতেছস। রেসপেক্ট করবি না ইনসাল্ট করবি আগে ডিসাইড কর। I guess তুই রেসপেক্ট করবি, কারণ ইনসাল্ট করার রাইট তোরে আমি দেই নাই।
আর এবার চলুন দেখে আসি ওমর ভাইয়েরটা।
সবাইরে যা দেখাই ওইটা আমি না, যেটা আমি ওটা কেউ জানেই না।
আসলে কি গাইস, ওমর ভাই সবাইকে যেটা দেখায় সেটা না, আপনারাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে ওমর ভাই ফ্যান আছেন কমেন্টে সাড়া দিবেন। আর গাইস, ওমর ভাই ও নির্জন নাহুল দুজনেরটাই আমার কাছে ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি চান তাহলে এরপর ওমর ভাই সেরা 10টি ডায়লগ নিয়ে ভিডিও নিয়ে আসবো, আপনারা চাইলে কমেন্ট করে জানাবেন। সো যাই হোক, এবার দেখবেন রিসেন্টলি মুক্তি পাওয়া অভিমান নাটকের শেষের একটি ইমোশনাল ডায়লগ।
আমার মতো যারা আছে না, তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না, বা বলতে পারো বলার মানুষটাই থাকে না।
হ্যাঁ, অনেকেই আছে যারা তাদের কষ্টগুলো বলে বোঝাতে পারে না, এমনকি কষ্ট শেয়ার করার মতো কোনো মানুষও থাকে না। সো গাইস, আজকের লিস্টের সবশেষে দেখবেন অভিমান নাটকের শেষের একটি ইমোশনাল ডায়লগ।
সে বলে ভালোবাসা থাকুক আর অভিমানও থাকুক। আমি বলি অভিমান আর ভালোবাসা একসাথে হয় নাকি? সে বলে হবে না কেন বলো, হয় সবই হয়, অভিমানে লুকোনো সব ভালোবাসাই রয়।
আচ্ছা, সত্যি কি অভিমান আর ভালোবাসা একসাথে হয়, নাকি অভিমানের আড়ালে ভালোবাসা হয়? সো যাই হোক গাইজ, এই ছিল নির্জন নাহুলের নতুন সেরা 10টি ডায়লগ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং এরপর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যদি এই ভিডিওটির আগের পার্টটি দেখতে চান তাহলে এন্ড স্ক্রিনে থাকা এই ভিডিওটি ক্লিক করে দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।